আসসালামু আলাইকুম। Technical Trading Tip's BD চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আপডেটে সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আজকেও মার্কেটের একটি পজিটিভ মুভমেন্ট দেখে দিনটা শেষ করতে পারলাম। আজ সপ্তাহের শেষ দিন। আমরা আশা করেছিলাম এই সপ্তাহটা আমাদের মার্কেট একটি পজিটিভ মুভমেন্ট রেখে শেষ করবে, এ ধরনের আমরা একটা প্রেডিকশন করেছিলাম। আলহামদুলিল্লাহ সেটাই দেখলাম। আমাদের সপ্তাহ শেষে আমরা দেখতে পাচ্ছি মার্কেট আমাদের কিছুটা হলেও পজিটিভ রেখে মার্কেট দিন শেষ করতে সক্ষম হয়েছে। তো যাই হোক, আমরা সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমরা গতকালের যে আলোচনাটা করেছিলাম সেই বিষয়টা একটু কথা বলে আমরা আজকের মূল আলোচনায় আমরা ফিরে যাব। গতদিন আমি আমার অ্যানালাইসিসে আপনাদেরকে প্রত্যেক দিন, গতকাল শুধু নয়, প্রত্যেক দিন আমি আপনাদেরকে ইন ডিটেল মার্কেট সম্পর্কে একটি সূক্ষ্ম ধারণা আমি আপনাদের সামনে উপস্থাপন করি, যাতে আপনার পরের দিন কী ধরনের কাজ করবেন তার একটি গাইডলাইন আপনারা পেতে পারেন। তো সেই দিক থেকে আমি গতকালকের যে ক্যান্ডেল, প্রাইস অ্যাকশন এবং বিভিন্ন ইন্ডিকেটর নিয়ে কথা বলেছিলাম, বর্তমান প্রেক্ষাপট এবং আসলে কোন জায়গা থেকে মার্কেট ঘুরতে পারে, কোন ধরনের বড় বড় বিনিয়োগকারীরা কোথায় আমাদের ট্র্যাক করে, তারা কীভাবে আমাদেরকে বোকা বানায়, সেই বিষয়গুলো আমি তুলে ধরেছিলাম। যাই হোক, সেই দৃষ্টিকোণ থেকে আমরা গতকাল দেখেছিলাম ক্যান্ডেলটি আমাদের সুপার একটি ক্যান্ডেল ছিল, পারফেক্ট একটি ক্যান্ডেল এবং মর্নিং স্টার একটি প্যাটার্ন করেছিল। সেই দিক থেকে বলেছিলাম মার্কেট আজকে পজিটিভ থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমরা আজকে দিন শেষে দেখতে পেলাম 22 পয়েন্ট প্লাস করে মার্কেট পজিটিভ রয়ে গেছে। এখন কথা হলো যে অবস্থানে রয়েছে, আমি গতকালকে আপনাদের কি হরিজেন্টাল রেজিস্ট্যান্স দেখিয়েছিলাম, আমরা কিন্তু সেই জায়গায় বাধা পেয়েছি। এখন আমাদের যে বর্তমান ক্যান্ডেলটি করেছে, অনেকের ভিতরে প্রশ্ন, অনেকে আমাকে নক দিয়েছেন আসলে কি হতে পারে রবিবার মার্কেটটি। এখন সেই বিষয় নিয়ে আমরা আজ কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ আজকের আলোচনাটি। যদি আপনার হাতে সময় থাকে তাহলে মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনি রবিবারের মার্কেট সম্পর্কে একটি সূক্ষ্ম গাইডলাইন পেয়ে যাবেন। তাই চলুন আমরা দেখি আজকে মার্কেটের কি কি পরিবর্তন ঘটছে এবং কোন অবস্থানে রেখে মার্কেট দিন শেষ করলো। আমরা দিনের শেষে এসে দেখতে পেলাম 173টি শেয়ার পজিটিভ হয়েছে, 155টি শেয়ার নেগেটিভ, 65টি শেয়ারের কোনো পরিবর্তন না করে অলমোস্ট 22.5 প্লাস করে 5415-তে মার্কেট অবস্থান করছে। আমরা দিনের কোনো এক সময় মার্কেটকে ভালো একটু অবস্থান যেতে দেখেছিলাম, 60 প্লাস করেছিল প্রায়, আমরা দেখেছিলাম অনেকগুলো পয়েন্ট আপ হয়ে গেছিলো, কিন্তু শেষ দিকে এসে আমরা বেলা যত বাড়ছে আমাদের সেল প্রেশার তত বৃদ্ধি পেয়েছে, যার কারণে আমরা দিনের শেষে 22 পয়েন্ট পজিটিভ রেখে দিন শেষ করতে সক্ষম হয়েছি। এবং দিনের শেষে আমরা দেখতে পেলাম লেনদেন আমাদের গত দিনের থেকে বৃদ্ধি পেয়েছে, 132 কোটি টাকা বৃদ্ধি পেয়েছে।
লেনদেন হয়েছিল 576 কোটি, আজকে আমরা 708 কোটি, সেখান থেকে আমরা 132 কোটি প্লাস করতে সক্ষম হয়েছি। সুতরাং ভলিউমের জায়গা থেকে আমরা পারফেক্ট গ্র্যাজুয়ালি আমাদের ভলিউম বাড়তেছে। সুতরাং ভলিউমের অ্যানালাইসিস টু পজিটিভ। এখানে আমি আর পরবর্তীতে ভলিউম নিয়ে আর কথা বলবো না, এইখানেই ভলিউমের ব্যাপারটা নিয়ে শেষ করে যাচ্ছি। আমরা ভলিউম দেখতে পেয়েছি, ভলিউমের একটা নিম্নগামী প্রবণতা আমরা দেখেছিলাম এখান থেকে আমরা একটা নিম্নগামী প্রবণতা দেখেছিলাম, খাড়া নেমে আসছিল। তারপর আমরা 3 দিন কন্টিনিউ ভলিউম বৃদ্ধি পেতে দেখছি। তো ভলিউমের ধারাবাহিকতা যদি এভাবে বজায় থাকে আমাদের মার্কেট ভালো একটি মুভমেন্টে যাবে। আমি বলেছিলাম যে মার্কেটের জন্য প্রাণশক্তি ভলিউম আমরা খুবই সুন্দরভাবে আমরা কিন্তু প্রত্যেক দিন দেখেছি ভলিউম আমাদের প্রত্যেক দিন 100 প্লাস করে আমাদের এখানে যুক্ত হচ্ছে। সেদিক থেকে আমরা দেখতে পাচ্ছি 3 দিনই আমাদের ভলিউম একটা পজিটিভ মুভমেন্ট রেখেছে। সুতরাং এই ধারাবাহিকতায় আমরা বলতে পারি ভলিউমটা আমাদের গ্র্যাজুয়ালি বৃদ্ধি পাচ্ছে, ভলিউমটা পজিটিভ। এবং টপ সেক্টরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে গেইনার সেক্টর 5 মধ্যে আমরা textile, bank, pharma, insurance, engineer এবং টপ ভ্যালুর ভিতরে আমরা দেখতে পাচ্ছি textile, pharma, engineer, IT, bank. আমরা আজকের সেক্টর নিয়ে কথা বলবো না, কারণ আমরা যেহেতু সামনে 2 দিন ছুটি আছে, আমরা একদিন সেক্টর নিয়ে কথা বলবো। বেস্ট সেক্টর আমাদের আগামী সপ্তাহের জন্য কোন সেক্টরগুলো সবচেয়ে আগেই মুভমেন্টে যেতে পারে সে ধরনের সেক্টর নিয়ে আমরা কথা বলবো এবং আমরা কিছু চয়েস লিস্ট দেওয়ার চেষ্টা করবো, ইনশাআল্লাহ সাথে থাকবেন। চলুন আমরা আজকে দেখি আমাদের মূল আকর্ষণ যেটি, যে প্রাইস অ্যাকশন ক্যান্ডেলস্টিক কী বলছে। আসলে ক্যান্ডেলটা নিয়ে আমাদের একটু কনফিউশন রয়ে গেছে, এই বিষয় নিয়ে আমরা একটু আজ ডিটেল কথা বলবো। আমরা দিনের শেষে একটি ক্যান্ডেল ক্রিয়েট করেছে দেখতে পাচ্ছি মার্কেট। সেই ক্যান্ডেলটি আমাদের যদি আমরা দেখি তাহলে এটি ইনভার্টেড হ্যামার, এটি বুলিশ ইনভার্টেড হ্যামার। এটি বুলিশ এবং বিয়ারিশ দুটোর হতে পারে। তো এ ধরনের ক্যান্ডেল যদি বুলিশ হয় অর্থাৎ সবুজ করে শেষ করে তাহলে সেটার অ্যাডভান্সটা একটু বেশি থাকে। এটা যদি ডাউন ট্রেন্ড হয়, সাপোর্ট লেভেলের কাছে হয়, তাহলে মার্কেট সামনে যাওয়ার পসিবিলিটি বেশি থাকে এবং যদি রেজিস্ট্যান্সের কাছে হয় তাহলে সেটাকে আমরা আবার বলি শুটিং স্টার। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের মার্কেট সাপোর্ট জোনের আগে একটা সাপোর্ট, ইম্পর্টেন্ট সাপোর্ট জোনের আগে থেকে মার্কেট ঘুরে গেছে এবং গতদিন আমাদের একটি ভালো একটি প্যাটার্ন করেছিল মর্নিং স্টার। তারপরে এ ধরনের ক্যান্ডেল আসলে করাই স্বাভাবিক। আমি গতদিন বলেছিলাম যে আমাদের খুব তাড়াতাড়ি 2 দিন 3 দিন পরে হয়তো মার্কেট একটু কারেকশন হতে পারে, কারণ এই এলাকাতে যারা নিয়েছে তারা থার্ড দিনে প্রফিট গেইন করবে, এটাই স্বাভাবিক। মার্কেট এভাবেই গেইন করবে। আমি গতদিন কিন্তু আপনাদের ক্লিয়ারলি একটা কথা বলেছিলাম যে আমাদের ছোট্ট একটি শ্যাডো আমাদের ক্যান্ডেলের উপরে করেছে, লাস্ট আওয়ারে দেখেছিলাম এই পার্টিটাই ছিল আজকে যারা বুলে চলে গেছে, বুল মুভেটে গেছে, অর্থাৎ তারা বাই মুডি আসার কথা ছিল। আমরা দেখতে পাচ্ছি তারা বাই মুডি আসছে, এসেই তারা এখানে স্টে করছে এবং এই দিনে যারা 23 তারিখে যারা বাই করছিল তারা আজকে সেল করে তারা প্রস্তুতি গ্রহণ করছে, তারা আবার হয়তো রবিবারে বাই করবে। আবার এই দিনে যারা কি ঢুকছে তারা আবার সেল করে প্রফিট গেইন করবে। এভাবেই মার্কেট সামনে দিয়ে এগিয়ে যাবে, তাই নিরাশ হওয়ার কিছু নেই। বর্তমান প্রেক্ষাপটে আমাদের যে ক্যান্ডেলটি, আমরা ক্যান্ডেলটি দুর্বল দেখতে পেলেও বাজার যেহেতু আমাদের একটি মুভমেন্টের দিকে যাচ্ছে সেদিক থেকে নিরাশ হওয়ার কিছু নেই।
তো আমাদের যে ক্যান্ডেলটি করছে এটি পারফেক্ট ইনভার্টেড হ্যামার। এই ক্যান্ডেলটির যদি আমরা একটু গভীরভাবে অ্যানালাইজ করি তাহলে এখানে দেখা যায় যে বায়ার থেকে সেলাররা স্ট্রং ভূমিকা পালন করছে। আমাদের প্রথম পর্যায়ে বায়াররা স্ট্রং ভূমিকা পালন করেছিল, করে তারা প্রায় 60+ আপ করেছিল, তারপরে তারা আবার সেখান থেকে ফেলিয়ে দিয়ে আমাদের 22 পর্যন্ত এসে মার্কেট ঠিকছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে একটি ইনভার্টেড হ্যামারের যে শর্ত থাকার কথা, তার বডি ডাবল, তার শ্যাডো, সেই শ্যাডোটি হয়েছে ডাবল। সেই দিক থেকে ক্যান্ডেলটি আমাদের দুর্বল ক্যান্ডেল। আমি ফুললি নেগেটিভ বলবো না, কারণ আমাদের কিন্তু 2 দিন ভালো পজিটিভ রেখেছে এবং মার্কেট কিন্তু আমাদের একটি সামনের দিকে যাওয়ার প্রবণতা দেখিয়েছে, ভলিউম বৃদ্ধি পাচ্ছে। সুতরাং এই ক্যান্ডেলটিকে আমরা নেগেটিভ বলবো না, এই ক্যান্ডেলটিকে আমরা কনফিউশন ক্যান্ডেল হিসেবে দেখব এবং একটু দুর্বল ক্যান্ডেল। এই দুর্বল ক্যান্ডেল, এই ধরনের ক্যান্ডেলের পরে দিন নেগেটিভ হওয়ার সম্ভাবনাটি সবচেয়ে বেশি থাকে। এখন কি হতে পারে, নেগেটিভ যদি হয় তাহলে আমাদের আগামী রবিবারের মার্কেট এই অবস্থান থেকে এই ক্যান্ডেলের পরে কোন ধরনের সিচুয়েশন হতে পারে, জাস্ট আমার প্রেডিকশনটা আপনাদের সামনে উপস্থাপন করছি। আগামীকাল অর্থাৎ রবিবারে আমাদের এখানে হয়তোবা আমরা দেখতে পারি এ ধরনের একটি সিচুয়েশন, ছোট্ট একটি বেবি ক্যান্ডেল হয়তো হতে পারে, ছোট্ট একটি বেবি ক্যান্ডেল হয়ে মার্কেট এখানে রবিবার স্টে করতে পারে। তারপরে কি করতে পারে, হয়তো বা দিনের শেষে যদি কভার করতে পারে তাহলে হয়তো বা এখানে উঠতে পারে, তা না হলে রবিবার এই অবস্থায় থেকে আমরা সোমবারের দিন যেয়ে হয়তো আমরা এরকম একটা মুভমেন্ট আমরা দেখতে পারি, এরকম একটা মুভমেন্ট আমরা দেখতে পারি, এ ধরনের একটা মুভমেন্ট আমরা হয়তোবা সোমবারে আমরা দেখতে পারি। সেটা কি হতে পারে, এটা আমি একটু কালারটা চেঞ্জ করে দিই। এ ধরনের একটি মুভমেন্ট আমরা হয়তোবা সোমবারে দেখতে পারি। এটা কেন বলছি, আসুন এখন সেই বিষয়টা আমরা দেখি। আমরা আজকের ক্যান্ডেলের প্রেক্ষাপট দেখে, আমি গতকাল বলেছিলাম আজকে পজিটিভ হওয়ার কথা হতে পারে, সম্ভাবনাময় বেশি ছিল, আজকে আমরা পজিটিভ দেখতে পারছি। কিন্তু আজকের ক্যান্ডেলটি যা বলছে আগামী রবিবারে এ ধরনের একটি সিচুয়েশন হতে পারে, নেগেটিভ হওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি। তবে এই নিয়ে নিরাশ হওয়ার কিছু নেই, 3 দিন পরে নেগেটিভ হওয়াই স্বাভাবিক এবং সেটি ছোট আকারে একটি কারেকশন দিয়ে পরের দিন এ ধরনের একটি সবুজ ক্যান্ডেল করার পসিবিলিটি আছে। তখন কি হবে, আমরা এর আগে আমি আপনাদেরকে একটি ইনফরমেশান দিয়েছিলাম, আমরা কিন্তু গুরুত্বপূর্ণ একটি রেজিস্ট্যান্স জোনে দাঁড়িয়ে আছি। সামনে আমাদের একটি হরিজেন্টাল রেজিস্ট্যান্স আমি আপনাদেরকে বলেছিলাম, আপনাদের অবশ্য মনে আছে এবং আমার ভিডিওতে আমি বলেছি যে এই রেজিস্ট্যান্সটাকে আমাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি রেজিস্ট্যান্স জোন রয়ে গেছে। আসলে একটু বড় করে দেখাই, রেজিস্ট্যান্স জোনটাকে একটু বড় করে দেখাই। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের খুবই খুবই ইম্পর্টেন্ট একটি রেজিস্ট্যান্স জোন আমরা দেখতে পাচ্ছি। এটা আমাদের খুবই একটি important resistance zone, horizontal resistance zone আমরা দেখতে পাচ্ছি। আমি গতদিন বলেছিলাম এই রেজিস্ট্যান্স জোনটাকে আমাদেরকে পাওয়ারফুলভাবে ভেঙে বেরোতে হবে। আজকে মার্কেট সেই রেজিস্ট্যান্স জোনকে ভেঙে বেরিয়ে গিয়েছিল, কিন্তু টিকতে পারে নাই, সেটা না করে তার নিচে এসে অবস্থান করছে। তাহলে এটা কি আমরা দুর্বলতা পেলাম? মার্কেট আমাদের এখানে দুর্বল একটি মুভমেন্ট দেখিয়েছে, উঠতে পারলো না। তাহলে কী হবে? আগামী রবিবারে এ ধরনের ছোট্ট বেবি ক্যান্ডেল করে নেগেটিভ করে পরের দিন একটি শক্তি সঞ্চয় করে এটি করবে শক্তি সঞ্চয়। সোমবারে আমাদের মার্কেট এই ধরনের একটি বুল, একটি সবুজ ক্যান্ডেল করবে এবং ভালো একটি ভলিউম দিয়ে এই রেজিস্ট্যান্সে ভেঙে বেরোতে হবে। এই রেজিস্ট্যান্সে ভাঙতে হলে পাওয়ারফুল একটি ভলিউম লাগবে। সেই ভলিউমটা আমরা আশা করছি সোমবারে এই রেজিস্ট্যান্স পাওয়ারফুল একটি ভলিউম দিয়ে বেরিয়ে যাওয়ার একটি সম্ভাবনা আছে। তাহলে কী হবে? আমাদের রেজিস্ট্যান্সটা ভেঙে বেরিয়ে যাবে। হরিজেন্টাল রেজিস্ট্যান্স খুবই গুরুত্বপূর্ণ একটি রেজিস্ট্যান্সে দাঁড়িয়ে আছি। আশা করা যায় এ ধরনের একটি সিমটম হতে পারে। আসলে সম্পূর্ণ একটি প্রেডিকশন আমার। টেকনিক্যাল কি করে? একটি দিক নির্দেশনা প্রদান করে, একটি আগাম একটি পরিকল্পনা বা কি হতে পারে তার একটি স্কেচ আমাদের দেখিয়ে দেয়। সেটা যে বাস্তব হবে তা কিন্তু নয়, তবে সঠিকভাবে যদি আপনি ডায়াগনোস করতে পারেন 80-90% এই টেকনিক্যাল আপনাকে একটি ফিডব্যাক দেবে। তো সেদিক থেকে আমরা এ ধরনের একটি পরিকল্পনা, এ ধরনের একটি প্যাটার্ন আমাদের মার্কেটে হওয়ার পসিবিলিটি আছে বলে আমি মনে করছি। জাস্ট এটি আমার যা প্রেডিকশন। এখন দেখার বিষয় আগামী রবিবার মার্কেট কোন ধরনের বিহেভ করছে এবং সোমবারে। তো সেদিক থেকে আমরা বলবো যে এই রেজিস্ট্যান্সটা যদি বেরিয়ে যায় তাহলে আমাদের মার্কেট অনেক ভালো একটা অবস্থানে যাবে। এখন আসুন আমাদের যে সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের যদি দেখি তাহলে আমাদের সাপোর্ট, আমরা যে ইম্পর্টেন্ট যে সাপোর্ট সেটি তার উপর থেকে যেহেতু চলে এসেছে, এখন আমাদের সাপোর্ট যদি দেখি তাহলে আমাদের এই লেভেলটি আমাদের এখন সাপোর্ট জোন। এই লেভেল থেকে আমরা এখন ইম্পর্টেন্ট সাপোর্ট জোন হিসেবে দেখব। এটাকে আমরা একটু জোন করে দেখাই তাহলে ভালো হবে। এইটা আমাদের এখন একটা সাপোর্ট জোন, এটাই আমাদের এখন ইম্পর্টেন্ট একটি সাপোর্ট জোন। রেজিস্ট্যান্স আমাদের এই হরিজেন্টাল এই রেজিস্ট্যান্স যেটি আমি দেখিয়ে রাখছি, এটাই আমাদের জন্য এখন ইম্পর্টেন্ট রেজিস্ট্যান্স জোন হিসাবে কাজ করবে। আমি এই জিনিসটা এখন উঠিয়ে দিলাম জাস্ট। তো এই অবস্থান থেকে আমাদের নিরাশ হওয়া যাবে না, অপেক্ষা করতে হবে। মার্কেট আমাদের একটি ভালো অবস্থানে যাচ্ছে, এখন কারেকশন হতেই পারে, রবিবারে এ ধরনের একটি সিমটম আসতে পারে। আর যদি না আসে তাহলে তো আলহামদুলিল্লাহ। যদি রবিবার এখান থেকে যদি ফুল যারা আজকে সেল করেছে তারা যদি ভালো একটি মুভমেন্ট দিয়ে ভলিউম দিয়ে এই রেজিস্ট্যান্স ভেঙে বেরিয়ে যেতে পারে তাহলে তো আলহামদুলিল্লাহ, কোনো কথাই নেই, মার্কেট আমাদের সামনের দিকে যাবে। তবে এ ধরনের ক্যান্ডেল আমরা দেখেছি যদি চলার পথে হয় তাহলে নিরাশ হওয়ার কিছু নেই। এটি রেজিস্ট্যান্সের কাছে হলে একটু কনফিউশন থাকে, যেহেতু আমাদের রেজিস্ট্যান্সের কাছে হয়েছে, রেজিস্ট্যান্স বাধা পেয়েছে, তাই ক্যান্ডেলটি দুর্বল। আগামী রবিবার মার্কেট এখানে ছোট্ট একটি আর নেগেটিভ ক্যান্ডেল দিয়ে পরের দিন বুল রান করে রেজিস্ট্যান্স ভেঙে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। আরও একটি বিষয় হলো, আমরা কিন্তু আরেকটি নিচে আমাদের আরেকটি সাপোর্ট আমরা ট্রেন লাইন দেখেছি। এখানে যদি আমরা একটু ট্রেন লাইনটা দেখি তাহলে কিন্তু আমাদের এখানে আরেকটি ট্রেন লাইন আমরা দেখতে পাচ্ছি। এই যে ট্রেন লাইন, এটিও একটি আমাদের কিন্তু রেজিস্ট্যান্স বলবো। আমরা পরপর দুটি হরিজন্টাল রেজিস্ট্যান্স দেখতে পারি। এটা ভেঙে বেরোতে পারলে আমাদের ওপরটাও ভেঙে বেরোতে পারবো ইনশাল্লাহ। সে ধরনের সিমটম আমরা দেখতে পাবো। এই রেজিস্ট্যান্সটা নিয়ার নিকটতম যে রেজিস্ট্যান্স, এটি ভেঙে বেরিয়ে যাবার সক্ষমতার উপরে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। চলুন এখন দেখি আমরা এমএসিডি বা হিস্টোগ্রাম। এমএসিডি হিস্টোগ্রামের যে বারটি আজকে খুবই সুপারভাবে আমি বলেছিলাম যে এটি কনফার্মেশন দেওয়ার কথা আছে, আজকে আমরা দেখতে পাচ্ছি হালকা লাল একটি বার করেছে। সুতরাং এই সিগন্যাল থেকে আমরা দেখতে পাচ্ছি যে এটি আমাদের আজকে বাই সিগন্যাল কনফার্মেশন দিয়েছে মার্কেট। ওখানে আমাদের কনফিউশন বা একটু দুর্বল হলেও আমরা এখানে প্রপারলি একটি কনফার্মেশন পেয়ে গেছি যে মার্কেট আমাদের বাই সিগন্যাল দিয়েছে এবং এমএসিডির যে রেখাটিও কিন্তু ঘুরিয়ে দিয়েছে। যেহেতু এটা একটু স্লোতে আসে তাই এটা নিয়ে আর বেশি কথা বলছে না। এটা জাস্ট ওই সময় যদি ক্রস ওভার হয়ে যায় তাহলে তো আরও স্ট্রংলি একটি আমরা সিগন্যাল পাবো। তো সেদিক থেকে এমএসিডির যে বারটি আমাদের আজকে বাই সিগন্যাল দিয়েছে। এবং আরএসআই এর যদি দেখি, আরএসআই আমরা দেখতে পাচ্ছি আরএসআই আমাদের 40-এর ওপরে আছে, আরএসআই মুখ ঘুরিয়ে দিয়েছে, সুতরাং এটিও আমাদের পজিটিভ একটি সিগন্যাল দিচ্ছে। এখন চলুন আমরা সপ্তাহের যেহেতু শেষ, আমরা ওয়ান আওয়ার টাইম ফ্রেম এবং ওয়ান উইকটা দেখব। ওয়ান আওয়ার টাইম ফ্রেমে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই জোনটাই আমাদের ইম্পর্টেন্ট একটা সাপোর্ট জোন আছে এবং আমরা পরপর 3টি ঘন্টা আমরা বিয়ারিশ ক্যান্ডেল দেখতে পেয়েছি। আমরা এই ঘন্টাটি আমরা দেখেছিলাম যে 12টার সময় আমাদের একটি ইনভার্টেড একটি ক্যান্ডেল ক্রিয়েট করেছে, নেগেটিভ ক্যান্ডেল ক্রিয়েট করার পরপরই আমরা যে ক্যান্ডেলটি আজকে আমরা মার্কেটের ফুল মার্কেটে যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি সেম ক্যান্ডেল এখানে করেছিল 12টার সময় ইনভার্টেড একটি হ্যামার করেছিল। আমরা যেহেতু এটিকে একটি আপের উপরে এটি একটি শুটিং স্টার আমরা বলবো। তারপরপরই আমরা দুটা ঘন্টা দেখতে পাচ্ছি দুটি ক্যান্ডেল আমাদের নেগেটিভ করেছে। আমরা লাস্টে দেখতে পাচ্ছি আমাদের এখানে কিছু বায়রার একটি ছোট্ট শ্যাডো আমরা করতে দেখেছি। সুতরাং মার্কেট এখানেও স্থিতিশীল অবস্থায় চলে এসেছে। এখন আগামী রবিবার যদি এরা যারা সেল করেছে এরা যে বাই মুডে ভালো আসে তাহলে আমাদের মার্কেট এখান থেকে আবার পজিটিভ হবে। তা না হলে যারা পরশুদিন যারা বুধবারে যারা বাই করেছিল তারা হয়তো প্রফিট টেক করতে পারে, তারপরে আবার দিন শেষে উঠে যেতেও পারে। এখন দেখার বিষয় রবিবার কী ধরনের সিমটম করছে তারপরে আমরা বুঝতে পারবো। তো সেদিক থেকে দেখতে পাচ্ছি যে আমাদের মার্কেট এখানেও একটি নেগেটিভ সিগন্যাল ক্রিয়েট করেছে ওয়ান আওয়ার টাইম ফ্রেমে। চলুন এখন আমরা ওয়ান উইকে দেখি, যেহেতু আমাদের সপ্তাহ শেষ, সপ্তাহ শেষের আমি যে কথাটি বলেছিলাম যে সপ্তাহ শেষে আমরা ভালো একটি মার্কেট দেখতে পাবো, মার্কেট আমাদের এই সপ্তাহে মার্কেট ঘুরে যাওয়ার পসিবিলিটি আছে, আমরা সেটাই দেখতে পেলাম। সপ্তাহ শেষে আমরা খুবই খুবই সুন্দর একটি ক্যান্ডেল ক্রিয়েট করতে দেখতে পাচ্ছি, একটি হ্যামার ক্যান্ডেল, পারফেক্ট একটি হ্যামার ক্যান্ডেল। সাপ্তাহিক যে ক্যান্ডেল সেখানে আমরা পারফেক্ট একটি হ্যামার ক্যান্ডেল দেখতে পাচ্ছি এবং খুবই সুন্দর একটি সাপোর্টকে অনার করে নিচের শ্যাডোটি আমাদের এটি সিগন্যাল করে যে আমরা নিচ থেকে তাদের যে সেলার ছিল তাদেরকে হটিয়ে এই সপ্তাহটি পুরোটাই উপরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। সেই দিক থেকে আমরা বলবো এই ক্যান্ডেলটা আমাদের খুবই একটি পজিটিভ একটি ক্যান্ডেল। এই ক্যান্ডেলের ভাষ্য অনুসারে আগামী সপ্তাহে মার্কেট খুব ভালো একটি মুভমেন্টে যাওয়ার পসিবিলিটি আছে। এ ধরনের ক্যান্ডেল হলে নেক্সট সপ্তাহটা খুবই ভালো যাওয়ার একটি সিগন্যাল আমরা পেয়ে যাই। তো সেই দিক থেকে উইকলি যে ক্যান্ডেলস্টিকের সিগন্যাল, সেখানে আমরা একটি পজিটিভ সিগন্যাল পাচ্ছি এবং আগামী সপ্তাহে মার্কেট এখান থেকে একটা ভালো মুভমেন্টে যাওয়ার এ ধরনের একটি বার করার পসিবিলিটি আছে বলে আমি মনে করছি। যদি আমরা এই জায়গাটাকে একটু দেখি, এ ধরনের আগামী সপ্তাহে এ ধরনের একটি বার আমরা পেতে পারি। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল মার্কেট নিয়ে আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে উপস্থাপন করা। ইনশাল্লাহ আমরা আগামীকাল সেক্টর এবং কিছু শনিবারে কিছু চয়েস দেওয়ার চেষ্টা করব। মার্কেট নিয়ে নিরাশ হওয়ার কিছু নেই, মার্কেট আমাদের ভালো একটি অবস্থান চলে এসেছে, সাপ্তাহিক একটি ভালো রেজাল্ট দিয়েছে, যেহেতু পুরো সপ্তাহের শেষে আমরা ভালো রেজাল্ট পেয়েছি এবং আগামী সপ্তাহ ছোট একটি কারেকশন হতে পারে, হয়ে যাওয়ার পরে মার্কেটে ভালো বুলরানটে যাবে, আমরা সে ধরনের একটি সিমটম আমরা দেখতে পাচ্ছি। তাই নিরাশ না হয়ে সতর্কতা অবলম্বন করুন এবং প্রত্যেকটি জায়গায় তীক্ষ্ণ দৃষ্টি রাখুন, লোভকে নিয়ন্ত্রণ করুন, তাহলে এই মার্কেট থেকে প্রফিট গেইন করে ফিরতে পারবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।